আগামীকাল 20 মে আমাদের ভোটদান উৎসব ছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করেছে। আমি টিকেটু গ্রাম পঞ্চায়েতের isf-এর মূল দায়িত্বে রয়েছি। যে কথা বলার জন্য আপনাদের সম্মুখীন হলাম, বিগত পঞ্চায়েত আমাদের হাতে মানুষ তুলে দিয়েছে দায়িত্ব, আমরা জোটে প্রধান গঠন করতে পেরেছি, বোর্ড গঠন আমাদের হাতেই আছে। তো যেটা বলতে আপনাদের কাছে আজ আমি ভিডিওটা বানালাম, কাল 20 মে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে, সেটা শাসক দল ভালো করেই হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। টিকেটু গ্রাম পঞ্চায়েতে তাদের পায়ের তলার মাটি সরতে শুরু হয়েছে, তাদের পায়ের তলার মাটি অলরেডি সরে গেছে। সেটা সহ্য করতে না পেরে তারই উদাহরণস্বরূপ আজকে যেটা পরিষ্কার বোঝা গেল, 134 নম্বর বুথ আমাদের প্রধানের বুথেতে বিগত দিনের ন্যায় পঞ্চায়েত ভোটের সময় যেই হারে অত্যাচার করেছিল, সেই একই সমহারে আজ সকালে আমাদের দলীয় ছেলেদের ওপর অত্যাচার থেকে শুরু করে বোম্বিং চার্জ, তার সাথে ইট পাটকেল থেকে শুরু করে গুলতুড়ি, কাঁচের গুলি শুদ্ধ আমাদের ওপরে অ্যাটাক করেছে, আমাদের ছেলেদের ওপরে। সেটা পুলিশকে জানানো হয়েছে, পুলিশ নিরপেক্ষতার সাথে কাজ করা তো দূরের কথা, আমাদের প্রধান সাহেবা আমাদের থানার ওসি সাহেবকে ফোন করেছিলেন, তানাকে নাকি গরম দিয়ে ওসি সাহেব ফোন রেখে দিয়েছেন। ওসি সাহেব যেটা বলতে চেয়েছেন যে আপনারা এদেরকে মারধর করে আপনারাই অভিযোগ করছেন। ওসি সাহেবকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আমাদের isf-এর ছেলেরা কোনোদিন এই কাজ করতে পারে না। বোম্বিং থেকে শুরু করে লাঠি মারা বা ইট পাটকেল ছোড়া, এটা isf-এর ছেলেরা কোনো দিন করতে পারে না। আপনি ভালো করে তদন্ত নিন এবং বিগত দিনেও আপনি দেখেছেন। তো যেটা বলতে চাইছি, আমাদের প্রধান সাহেবার স্বামীকে আপনার পুলিশ এসে অ্যারেস্ট করেছে। আপনি নিরপেক্ষতার সাথে কাজ করুন। আমাদের ছেলেদের যদি কোনো দোষ হয়ে থাকে, সেটা যদি ভুল করে থাকে, অবশ্যই ভুলকে ভুল বলে মেনে নেব। তা বলে এই নয় আপনি যে টিএমসির হয়ে দালালি করবে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারবো না। তার কারণ ওদের যেটা পরিষ্কার, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছে যে যেই ছেলেগুলো বোম্বিং চার্জ করছিল, তাদের নিজেদের বোমেতে ট্যাঙ্কে করে বোম নিয়ে আসছিল, সেই বোমেতে নিজেদের শরীরে ক্ষতি করেছে। সেটা আমাদের ওপরে চাপিয়ে দেবার চিন্তা ভাবনা থাকলে আমরা কোনোভাবে বরদাস্ত করব না। আপনি নিরপেক্ষতার সাথে কাজ করুন। এবং যেটা ভিডিওর মাধ্যমে বলতে চাই, এক পাড়ায় ঝামেলা হয়েছে, অপর পাড়াতে এসে আপনার পুলিশ এসে মহিলাদের ঘরে গালাগালি, সেখানে ভাতের থালায় লাথি, এটা কোনোভাবে বরদাস্ত করা যাবে না। এরকমভাবে যদি চলতে থাকে, আগামীতে আমরা পার্টির পক্ষ হইতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।